এই মুহূর্তে সামরিক দিক দিয়ে বিশ্বে আমেরিকাকে কেউ যদি চ্যালেঞ্জ জানাতে পারে, দেশটির নাম হচ্ছে চীন। বন্ধুরা, সেই চীনের সামরিক শীর্ষ সংস্থা নড়ে গেছে। হ্যাঁ, মহা ব্রেকিং নিউজ। ব্যাপারটি শুনলে হয়তো আপনারা বুঝতে পারবেন আসলে কি ঘটনা ঘটেছে। বন্ধুরা, চীনের নীতি নির্ধারণী বিশেষ করে পারমাণবিক থেকে শুরু করে সামরিক, পুরো চীনের সর্বোচ্চ নীতি নির্ধারণী সংস্থাটির নাম হচ্ছে সেন্ট্রাল মিলিটারি কমিশন। আর এই সেন্ট্রাল মিলিটারি কমিশনের পঁচাত্তর বছরের vice chairman mister Zhang Youxia ছিলেন সেখানকার অন্যতম ক্ষমতাধর ব্যক্তি। রাজনীতি বলেন, সামরিক সিদ্ধান্ত গ্রহণ বলেন, পারমাণবিক অস্ত্রের ব্যবহার বলেন, উৎপাদন বলেন, টোটাল তথ্যভিত্তিক সংরক্ষণ থেকে শুরু করে স্ট্রাইক মিশন, সব কিছুর মূলেই ছিল চীনের এই সেন্ট্রাল মিলিটারি কমিশন। মূলত এটিই তার সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম, যার মূল চেয়ারম্যান ছিলেন মিস্টার শি জিনপিং, চীনের প্রেসিডেন্ট, আর এর ভাইস চেয়ারম্যান হলেন পঁচাত্তর বছর বয়সী ঝাং ইউশিয়া। মিস্টার ঝাং ইউশিয়াকে বরখাস্ত করা হয়েছে এবং তদন্তের জন্য সম্ভবত হেফাজতে নেওয়া হয়েছে। আর এর মাধ্যমে চীনের শীর্ষ এই সংস্থা নড়ে গেল। এবং এই ব্যাপারে আরও তথ্য বেরিয়েছে যে এখান থেকে সাত সদস্যের বিশিষ্ট সেন্ট্রাল মিলিটারি কমিশনের পাঁচজনকেই নাকি বরখাস্ত করা হয়েছে এবং তাদের যে সিকিউরিটি ফোর্স রয়েছে প্রায় তিন হাজারের মতো আটক করা হয়েছে। মাত্র দুইজন আছে এই কমিশনের, মিস্টার শি জিনপিং এবং আর একজন শীর্ষ জেনারেল। বন্ধুরা, এর মাধ্যমে কি চীনের একেবারে সর্বোচ্চ পর্যায়ে কাঁপিয়ে দিল মার্কিন যুক্তরাষ্ট্র? আসলে মার্কিন যুক্তরাষ্ট্র সে মার্কিন যুক্তরাষ্ট্রই, তার সিস্টেম, তার অভ্যন্তরীণ রিকগনাইজেশন এবং রিফর্ম কাঠামো, সেটি রাজনৈতিক বলেন বা সামরিক বলেন, পেন্টাগন বলেন বা পার্লামেন্ট বলেন, বন্ধুরা এটি দুর্দান্ত। এখানে দুর্নীতির ছায়া সম্ভবত থাকে না, যেখানে দুর্নীতি সবচেয়ে কম থাকে তাদের স্টাবিলিটি সবচেয়ে বেশি হয়। মূলত চীনের এই সেন্ট্রাল কমিশনের ভিতরে নাকি দুর্নীতি ঢুকে গেছিল এবং এখান থেকে স্পর্শকাতর পারমাণবিক তথ্য নাকি মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে পাচার হয়েছে। বুঝতে পারছেন, আপনার দেশের সর্বোচ্চ শীর্ষ সাতজন ব্যক্তি, সাতজন ব্যক্তির পাঁচজনই মূলত এই মুহূর্তে নকআউট। তার মানে আপনার দেশের মাথার আছে কি? সুতরাং এই মুহূর্তে পিপলস লিবারেশন আর্মি চরম এক বিশৃঙ্খল পরিস্থিতি অতিক্রম করছে। ব্যাপারটি অত্যন্ত স্পর্শকাতর চীনের জন্য। যেই মুহূর্তে বিশ্বব্যাপী মার্কিন যুক্তরাষ্ট্রকে চ্যালেঞ্জ জানানোর জন্য একমাত্র মহাশক্তিধর হিসেবে এই চীনকে বিবেচনা করা হয়, যে চীন নিয়ে মূলত আমাদের বাংলাদেশের যারা আমজনতা আছে তারা স্বপ্ন দেখে যে এরা ইরান থেকে শুরু করে বিভিন্ন দেশকে উদ্ধার করে দেবে, সে তো নিজেই উদ্ধার করতে গিয়ে ঢুকে গেছে। সুতরাং সামগ্রিক বাস্তবতা এই মুহূর্তে শি জিনপিংয়ের অবস্থা কেমন এবং তার এই সেন্ট্রাল কমান্ডের অবস্থা কী, সেটি হয়তো আমরা আরও কিছুদিনের মধ্যে খুব ভালো করে জানতে পারবো।
মূলত অভ্যন্তরীণভাবে যদি অ্যান্টি করাপশন সিস্টেমটি শক্তিশালী না হয় এবং সেখান থেকে পরিপূর্ণভাবে যদি একটি স্ট্রাকচারাল সিস্টেম দাঁড় করানো না যায়, তাহলে এইভাবে ঘটে এই কাহিনীগুলো। সুতরাং এর অভ্যন্তরে আরও কয়েকটা বিষয় থাকতে পারে। অনেকে আবার এটাকে বলতে পারেন পশ্চিমা প্রোপাগান্ডা, কারণ এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রের একমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রকে একমাত্র চ্যালেঞ্জ জানানোর ক্ষমতা এই দেশটি রয়েছে। সুতরাং বিশেষ প্রোপাগান্ডার মাধ্যমে যদি তাদের ইমেজের ক্ষতি করা যায়, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র হয়তো এখানে প্রতিদ্বন্দ্বীর কাছ থেকে কিছু সুবিধা পেতে পারে। ভবিষ্যতে আসছে আসলে কাহিনীটা কি ঘটবে, এখানে পুরো সেনাবাহিনী বা পিএলএ আর্মি কি ডাইরেক্ট শি জিনপিংয়ের নিয়ন্ত্রণে থাকবে? তার কমান্ড কি আরও শক্তিশালী হবে? ধারণা করা হতো চীনের ইতিহাসে একমাত্র অবিসংবাদিত প্রেসিডেন্ট হচ্ছে শি জিনপিং। তার মতো এত কঠোর নিয়ন্ত্রণ বা এত ভালো নিয়ন্ত্রণ সেনাবাহিনীর উপরে কারোই ছিল না। কিন্তু ব্যাপারটি এই সিস্টেমের কারণে বা বর্তমান অবস্থার কারণে ভুল ভাঙল বলে আমার কাছে মনে হয়। বন্ধুরা, পুরো ব্যাপারটি হয়তো আপনাদের কাছে একটু জানানোর চেষ্টা করি, তাহলে সিস্টেমটি কি এবং কাহিনীটি কি ঘটছে আপনারা হয়তো একটু জানতে পারবেন। চীনের পিপলস লিবারেশন আর্মির শীর্ষ থেকে নেতৃত্ব থেকে নজিরবিহীন অস্থিরতা দেখা দিয়েছে, পূর্বেই যেটি বলেছি। দেশটির সর্বোচ্চ পদমর্যাদার সামরিক কর্মকর্তা জেনারেল ঝ্যাং ইউশিয়া এবং আর এক জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা জেনারেল বেনলিকে সরিয়ে দেওয়ার ঘটনা ঘটেছে এবং এটি চীনের অভ্যন্তরীণ সামরিক দ্বন্দ্ব বা অভ্যন্তরীণ এই কমিউনিস্ট পার্টির দ্বন্দ্ব বলা যেতে পারে। এখানে নাকি অভ্যুত্থানের একটি পরিকল্পনা হয়েছিল, সেটিও নাকি ভেস্তে দেওয়া হয়েছে। বন্ধুরা, মিস্টার প্রেসিডেন্ট হচ্ছে চীনের সশস্ত্র বাহিনীর সর্বোচ্চ নিয়ন্ত্রক। সাধারণত সাত সদস্য বিশিষ্ট একটা কমিশন থাকে, এটিকে বর্তমানে মিস্টার প্রেসিডেন্ট শি জিনপিং ভেঙে দিয়েছেন। সাধারণত এই সাত সদস্যের কমিটি এখন অকার্যকর। মিস্টার শি জিনপিং এবং জেনারেল ঝাং শেংমিং এই দুই সদস্য রয়েছেন, বাকি পাঁচজনকেই মূলত জবাবদিহিতার আওতায় আনা হয়েছে। আগের ধাপে পরিচালিত দুর্নীতি বৃদ্ধির অভিযোগে এদেরকে অপসারিত করা হয়। বন্ধুরা, সেন্ট্রাল মিলিটারি কমিশনের কয়েক মিলিশ মিলিয়ন সেনা সদস্য, প্রায় পৃথিবীর সবচেয়ে বেশি পরিমাণ বড় সেনা সদস্য চীনের, এর সংখ্যা প্রায় একুশ লক্ষের উপরে। সুতরাং এই টোটাল একুশ লক্ষের উপরে সামরিক বাহিনী নিয়ন্ত্রণ করে এই সাত সদস্য সেন্ট্রাল মিলিটারি কমিশন, যার প্রেসিডেন্ট হচ্ছে মিস্টার শি জিনপিং, চীনের প্রেসিডেন্ট হচ্ছে যার চেয়ারম্যান, আর জ্যেষ্ঠ ভাইস চেয়ারম্যান হচ্ছে যাকে এই মুহূর্তে আসলে সরিয়ে দেওয়া হয়েছে। একসময় দেং শিয়াওপিং শুধু এই সংস্থার চেয়ারম্যান পদেই পুরো চীনের সর্বময় ক্ষমতা পরিচালনা করতেন। এমন একটি শক্তিশালী সংস্থা এখন মাত্র দুই সদস্য থাকা নজিরবিহীন। তার মানে আর পাঁচজনের উপরে আপনি কোনো আস্থা রাখতে পারছেন না। এশিয়াটিক সোসাইটি পলিসি ইনস্টিটিউটের বিশ্লেষক লাইল মরিস তিনি বিবিসিকে বলেন, পিএলএ এখন বিশৃঙ্খল অবস্থায় রয়েছে, সামরিক বাহিনীতে একটি বড় ধরনের নেতৃত্ব সংকট তৈরি হয়েছে। শীর্ষ জেনারেলকে একের পর এক সরিয়ে দেওয়ার ঘটনা মূলত মিস্টার শি জিনপিংয়ের জন্য চরম অস্বস্তিকর। ঝাং লিউকে সরিয়ে দেওয়ার কারণ এখন স্পষ্ট নয়, তবে সরাসরি তাদের বিরুদ্ধে শৃঙ্খলা এবং আইনের গুরুতর লঙ্ঘন, শৃঙ্খলাভঙ্গের অভিযোগ, এক্ষেত্রে তদন্ত চলছে। সাধারণত দুর্নীতির দিক দিয়ে অনেক কিছুই এখানে ফ্যাক্ট আছে এবং দুর্নীতির ইঙ্গিতবহ যে সিস্টেমগুলো এখানে প্রচলিত মূলত অত্যন্ত কঠিন, কঠোর। তারপরে দুর্নীতির ব্যাপারটি এখানে কেন রোধ করা যাচ্ছে না, এটা আমার পার্সোনাল প্রশ্ন। অভ্যন্তরীণ সিস্টেমে কোনো সমস্যা? বন্ধুরা, আসলে যেখানে অ্যান্টি করাপশন সিস্টেমটি যত শক্তিশালী তাদের কাঠামো তত শক্তিশালী। মার্কিন যুক্তরাষ্ট্র এক্ষেত্রে অনন্য। তবে নির্দিষ্ট অভিযোগের জনসমক্ষে প্রকাশ করা হয়নি, হয়তো তদন্তের মাধ্যমে যেটা ঘটবে। আসলে আপনার এই সেন্ট্রাল মিলিটারি কমিশন থেকে শুরু করে চীনের যে দুর্নীতি বিরোধী আপনার অভিযানগুলো এখানে ম্যাক্সিমামই গোপন রাখা হয়। এটি আমার কাছে মনে হচ্ছে আসলে সব কিছু চাপা দেওয়ার একটা সিস্টেম। আপনার দুর্নীতি বিরোধী যে সিস্টেমগুলো চলে, অভিযানগুলো চলে, এগুলোকে যদি গোপন রাখা হয় তাহলে ভবিষ্যতে এগুলো আর অন্যরা করতে উৎসাহিত হয়। সিঙ্গাপুর ন্যাশনাল ইনস্টিটিউটের সহযোগী অধ্যাপক চাং ঝাং ইয়ান বলেছেন, ঝাংয়ের প্রকৃত পতনের মাধ্যমে আসলে কি ঘটতে যাচ্ছে তা তিনি নিশ্চিত নন, তবে নিয়ে ব্যাপক জল্পনা চলছে। পারমাণবিক গোপন তথ্য যুক্তরাষ্ট্রের কাছে ফাঁস করা থেকে শুরু করে অভ্যুত্থান ষড়যন্ত্র এবং বিভিন্ন দ্বন্দ্ব বা অভ্যন্তরীণ দ্বন্দ্বের কথাই শোনা যাচ্ছে। তবে স্পর্শকাতর এই পারমাণবিক তথ্য যুক্তরাষ্ট্রের কাছে ফাঁস করা একটা ফ্যাক্ট। এমনি বেইজিংয়ের নাকি প্রেসিডেন্টের এবং বর্তমানে শি জিনপিং প্রেসিডেন্ট, যিনি সেন্ট্রাল মিলিটারি কমিশনের চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানের অনুসারীদের মধ্যে নাকি গোলাগুলিও হয়েছে এবং প্রেসিডেন্ট শি জিনপিংয়ের এই অনুসারীদের কয়েকজন নাকি আহত হয়েছে, এমন তথ্য উঠে আসছে। তবে ঝ্যাং এবং লিউয়ের পতন এসব বেপরোয়া জল্পনা দুটি স্পষ্ট করে শি জিনপিং এখনও অপ্রতিদ্বন্দ্বী অবস্থানে রয়েছে, আর এই বেইজিংয়ের তথ্য প্রবাহের উপর কঠোর সীমাবদ্ধতা রয়েছে, যা অনিশ্চয়তা বাড়িয়ে দেয় এবং জল্পনাকে আর উস্কে দেয় যে মিস্টার শি জিনপিংকে চ্যালেঞ্জ জানানোর মতো আর কি আসলে কি ওখানে দলের অভ্যন্তরে কি রাখবেন না তিনি, না থাকবে না। বন্ধুরা, আমার কাছে মনে হয় মিস্টার শি জিনপিং যে সেন্ট্রাল মিলিটারি কমিশনের চেয়ারম্যান হিসেবে আছেন, মূলত তাকে কি চীনের কোনো নেতা বা এখানের অভ্যন্তরীণ কমিউনিস্ট পার্টির কেউ কি কখনোই চ্যালেঞ্জ জানাতে পারবে না? মূলত একতন্ত্র নৈতিক এবং সামরিক যে অবস্থান এবং বিশেষ করে জ্যেষ্ঠতাভিত্তিক যে অবস্থান বা এখানে সৌরতান্ত্রিক মনোভাব, এগুলো চীনের জন্য একটি স্বাভাবিক বিষয়। এটা আসলে এই দেশটির জন্য নতুন কিছু নয়। তারপরেও এই সকল সিস্টেমের মধ্য দিয়ে তারা অভাবনীয় এবং এমন সাফল্য অর্জন করছে যে মার্কিন যুক্তরাষ্ট্র খেই হারিয়ে ফেলেছে চীনকে মোকাবেলা করতে গিয়ে। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য একটি দুর্দান্ত বিষয় হয়ে আসবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। হ্যাঁ, মানে মার্কিন যুক্তরাষ্ট্র এতদিন পর্যন্ত যাদের নিয়ে চরম উৎকণ্ঠায় ছিল যে চীন কিছুদিনের মধ্যে বা কয়েক দশকের মধ্যে তাদের জায়গা অবস্থান দখল করবে, ব্যাপারটি মার্কিন যুক্তরাষ্ট্র খুব ভালো করে বুঝতে পারত বা জানত। তবে মার্কিন যুক্তরাষ্ট্র বর্তমান যেটি চীনের অভ্যন্তরে ঘটেছে সেটি কি তারা আশা করত? বন্ধুরা, যখন বেইজিং শাসিত দ্বীপ তাইওয়ানের উপর চাপ বাড়াচ্ছে এবং কোনো এক সময় সর্বাত্মক হামলার মাধ্যমে দ্বীপটি দখলের হুমকি দিচ্ছে, তখন যারা এটি দখল করবে তাদের শীর্ষ নেতৃত্বের মধ্যে যদি এই অবস্থা থাকে, তাহলে তাইওয়ানের মনে হয় খুশি হওয়ার কারণ আছে। মূলত মিস্টার ভ্লাদিমির পুতিন আমার কাছে মনে হচ্ছে কত বছর ধরে যুদ্ধ চালাচ্ছেন, তারপরে তার আশেপাশে কিন্তু এমন ধরনের কোনো সহযোগী নাই যারা ভ্লাদিমির পুতিনকে সরিয়ে দিতে চায় বা অভ্যুত্থান করতে চায়। এক্ষেত্রে রাশিয়ার সিস্টেমটি আমার কাছে মোটামুটি ভালো মনে হয়েছে বা স্ট্রাকচারাল সিস্টেমেটিক রয়েছে। আর মার্কিন যুক্তরাষ্ট্র তো তারা তো অবশ্যই গঠনমূলকভাবে দুর্নীতি সেখানে থাকে না, আপনি তাদেরকে কিনতে পারবেন না, উল্টো তারা আরও কিনে। আমার কাছে মনে হয় এখানে মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো বিশেষ অভিযান ভিত্তিক একটি পরিকল্পনা থাকতে পারে যে শীর্ষস্থানীয়দেরকে ক্রয় করার মাধ্যমে মূলত চীনের সেনাবাহিনীর অভ্যন্তরে একটি অস্থিরতা সৃষ্টির বিভিন্ন ধরনের পরিকল্পনাও যদি থাকে সেটি অবাক হওয়ার কিছু থাকবে না। সকলেই চায় যার যার অবস্থান পৃথিবীতে এমনভাবে থাকতে কোনো প্রতিদ্বন্দ্বী যেন মাথা তুলে না দাঁড়াতে পারে। মূলত দেখা যাক এখানে প্রভাব কি পড়ে পরবর্তীতে। শীর্ষ সামরিক পেশাজীবী না থাকলে আবার সামরিক কর্মকর্তারা যদি ভীত হয়ে পড়েন, তাই তাইওয়ানের দিকে উত্তেজনা এবং আগ্রাসন বাড়ানোর সিদ্ধান্ত আরও বেশি করে শি জিনপিং তার পছন্দ এবং প্রবণতায় কেন্দ্রীভূত করতে পারেন। অর্থাৎ এই অস্থিরতাকে কাটানোর জন্য তিনি কি তাইওয়ান আক্রমণ করে বসতে পারেন? বিভিন্ন সামরিক বিশেষজ্ঞ বলল আমার কাছে এটি মনে হয় না, কারণ সুসমন্বিত পদক্ষেপ ছাড়া তাইওয়ানের অভ্যন্তরে যাওয়া চীনের জন্য মারাত্মক একটি ঝুঁকি তৈরি করবে। এখন মার্কিন যুক্তরাষ্ট্রের একটি সাফল্য হিসেবে এটিকে বর্ণনা করবেন নাকি চীনের অভ্যন্তরীণ একটি অস্থিরতা হিসেবে একে বর্ণনা করবেন, সময় বলে দেবে পুরো ব্যাপারটি। ধন্যবাদ।